হিট স্ট্রোক বা এই তীব্র গরমে আমাদের করণীয় কি? অনেকেই দেখবেন যে তার শরীরটা কী করতে ঝিমঝিম করতেছে, হাঁটতে গেলে টিসটাস করতেছে। হিট স্ট্রোক হওয়ার পূর্ব লক্ষণটা কি? পেটে অতিরিক্ত গ্যাস বা পেটে আমাশয় যাদের আছে বা আইবিএস যাদের আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বেশ কিছুদিন যাবৎ প্রায়ই কানে আসছে বিভিন্ন জায়গায় হিট স্ট্রোক করে মানুষ মারা যাচ্ছে, বেশ কিছু খবর আমাদের কানে এসেছে। এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। হিট স্ট্রোক করলে কি করবেন, এই তীব্র গরমে আমাদের করণীয়টা কি, এই নিয়ে আজকের আলোচনা। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকেই আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হিট স্ট্রোক হলে আমরা কি করব, প্রথমেই আমরা এই আলোচনা করব। হিট স্ট্রোক হওয়ার পূর্ব লক্ষণটা কি? যদি আপনি অথবা আপনার আশেপাশে কাউরে দেখেন তার শরীরের তাপমাত্রা অনেক বেশি, অর্থাৎ একশো চার ডিগ্রির উপরে, অথচ তার শরীর ঘামে না, এই লোকটা অল্প সময়ের মধ্যে কিন্তু হিট স্ট্রোক করবে। তাহলে তাকে কি করতে হবে? দ্রুত একটা ছায়ায় শোয়া দিতে হবে। তার শরীরে যদি বেশি পরিমাণ কাপড় চোপড় থাকে, কাপড় চোপড় যেগুলো রাখা যাবে আর যেগুলো খোলা যাবে সেগুলো খুলে ফেলতে হবে। পানি ভিজা কাপড় দিয়ে তার শরীরটা বারবার মুছিয়ে দিতে হবে, পানি ছিটে দিতে হবে। এইগুলোর পরেও যদি সে সুস্থতা বোধ না করে, দ্রুত তাকে হাসপাতালে পাঠাতে হবে। যদি আমরা এই সতর্কটুকুন হতে পারি, তাহলে হিট স্ট্রোকের কারণে মৃত্যুর হাত থেকে বেঁচে যেতে পারে। মৃত্যু মহান আল্লাহ তাআলার হাতে, হায়াত মৌত মহান আল্লাহ তাআলার হাতে, তারপরেও আমাদেরকে চেষ্টা চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এই গরমে যে ক্লান্তি বোধ করি বা ক্লান্তি হয়ে যাচ্ছি, অনেকেই দেখবেন যে তার শরীরটা কী করতে ঝিমঝিম করতেছে, হাঁটতে গেলে টিসটাস করতেছে, বা অল্পতেই ঘামাইয়া অস্থির হয়ে যাইতেছে, বা অস্বস্তি করা, ক্লান্তি বোধ করতেছে। এই ক্লান্তি বোধ বা ঝিমঝিম করা বা এই পরিবেশ সৃষ্টি হলে যে কাজটি করবেন, রোদে বা তাপের থেকে দ্রুত ওই রোগীটাকে ঠান্ডা স্থানে নিয়ে যাবেন, গাছের নিচে হোক বা যে কোনো ঠান্ডা স্থানে হোক, তাকে কি করবেন, শোয়া দিবেন। শোয়া দিয়া তার শরীরের কাপড় চোপড় অতিরিক্ত থাকলে খুলে দেবেন, পানির ছিটা দিবেন, ঠান্ডা পানির ছিটা দিবেন, আবার ফ্রিজের ঠান্ডা পানি না, কিন্তু নর্মাল ঠান্ডা পানির ছিটা দিবেন। যদি পাখা থাকে, ফ্যান নাই, এসি নাই, ভালো কথা, হাত পাখা যদি থাকে, পাখা দিয়ে তাকে বাতাস করতে থাকেন এবং সারা শরীরটা পানি দিয়ে ধুয়ে মুছে দিতে হবে।
ঠান্ডা জাতীয় খাবার, অর্থাৎ ঠান্ডা জাতীয় খাবারের মধ্যে কি ফ্রিজের কোনো ঠান্ডা পানি না, নর্মাল ঠান্ডা পানি, বিশেষ করে আপনি লেবুর শরবত দিতে পারেন। আমরা অনেকেই এই গরমে প্রচুর পরিমাণ ওর স্যালাইন খাচ্ছি বা টেস্টি স্যালাইন খাচ্ছি। এই তীব্র গরমে যদি সুস্থ থাকতে চান বা উপকার উপকারের জন্য কোনো স্যালাইন খেতে চান, সেটা খেতে হবে ওআরএস বা ওর স্যালাইন, এসএমসির ওর স্যালাইন যেটা, এটাই খাবেন। টেস্টি স্যালাইন খাইয়ে আপনার কোনো উপকারে আসবে না। এখন আসেন, একটা ওর স্যালাইনের পাউডার পরিপূর্ণটা বের করবেন এবং হাফ লিটার পানিতেই কিন্তু আপনাকে গোলাতে হবে। হাফ লিটারের পানির নিচে আসা যাবে না, হাফ লিটার পানির মধ্যেই এক আপনি স্যালাইনটা গোলাবেন, তারপরে খাবেন। কোনো কারণে যদি একটা ওর স্যালাইন আপনি হাফ লিটারের পানিতে চাইতে কম পানিতে গোলায় খান, আপনার সেল থেকে, বিশেষ করে মস্তিষ্কের সেল থেকে পানি বের হয়ে যাবে। আপনি যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হতে পারেন বা অ্যাক্সিডেন্ট করতে পারেন। স্যালাইন খাওয়ার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি নিজে খান, আপনার বাচ্চা কাচ্চাকে দেন, আর যাকেই খাওয়ান অবশ্যই খেয়াল রাখবেন এক প্যাকেট স্যালাইন সমান হাফ লিটার পানিতে মিশিয়ে আমরা খাবো। এবার আসুন ডাবের পানি খেতে পারি। এখন ডাব অনেক দাম, অনেকেই আমরা খেতে পারবো না, তাহলে এর পরিবর্তে কি খেতে পারি? লেবুর শরবত খেতে পারি। লেবুর শরবত কিভাবে তৈরি করব? এক গ্লাস পানি, এর ভিতরে পরিমাণ মতো লেবুর রস দেবো আমরা, আর পিঙ্ক সল্ট। অবশ্যই মাথায় রাখবেন এই শরবতের মধ্যে যেন পিঙ্ক সল্ট থাকে। পিঙ্ক সল্ট থাকলে আপনার যে ক্লান্তি তাৎক্ষণিক দূর হয়ে যাবে, আপনার যে অস্বস্তিতে একটা বোধ বা ডিহাইড্রেশনের একটা পরিবেশ, আপনি লেবুর পানিতে যদি পিঙ্ক সল্ট মিশিয়ে খান তাহলে তাৎক্ষণিক ডিহাইড্রেশন দূর হবে এবং আপনি যত ঘামাচ্ছেন এই ঘামের সাথে লবণাক্ত পানি বের হয়ে যাচ্ছে। কিন্তু আমি যে পানি খাচ্ছি সাদা পানি, আমার শরীর থেকে বের হচ্ছে কি লবণাক্ত পানি, কিন্তু আমি খাচ্ছি কি আমি সাদা পানি। এই সাদা পানি খেয়ে কিন্তু কখনোই উপকারে আসবে না। তারপরেও আপনাকে পানি খেতে হবে। তবে যদি আপনি এক লিটার পানিতে হাফ চা চামচ পরিমাণ আপনি পিঙ্ক সল্ট একত্রিত মিশিয়ে এই পানিটাই বারবার পান করেন, যখন এই এক লিটার পানি ফুরিয়ে গেল তখন আপনি আরও এক লিটার পানিতে হাফ চা চামচ পিঙ্ক সল্ট দেন। এই পিঙ্ক সল্ট দেওয়ার পরে মিশিয়ে আপনি খান। তো বন্ধুরা, এই গরমের মধ্যে অনেকেই কি করছি আমরা চা খাচ্ছি। এই চা ছেড়ে দিন, কফি ছেড়ে দিন। এই গরমের মধ্যে চা কফি না খেয়ে আপনি অবশ্য অবশ্যই পানি বেশি বেশি খান। অনেকেই দেখা যাচ্ছে রাস্তাঘাটে আপনার আখের রস অর্থাৎ বরফ মিশানো আখের রস খাচ্ছেন, এই বরফ মিশানো আখের রস মনের ভুলে খাবেন না, খাবেন না, খাবেন না। এগুলো না খেয়ে ইসবগুলের ভুসি, তোকমা দানা এই জাতীয় দিয়ে আমরা শরবত তৈরি করে খেতে পারি। সাথে যেন অবশ্যই পিঙ্ক সল্ট থাকে, সাদা চিনি বা হোয়াইট পয়জন এর ভিতরে না মিশিয়ে আপনি পরিমাণ মতো একটু অল্প আখের গুড় অথবা পিঙ্ক সল্ট মিশিয়েও খেতে পারেন। সকালবেলা ঘুমের থেকে উঠে যদি ছাতুর শরবত কেউ খেতে পারেন, এই ছাতুর শরবত কিন্তু অত্যন্ত উপকার করবে এবং বেশ কিছু সময় আপনার বা আমার শরীরে পানি ধরে রাখবে। সকালে বেশি করে শসা খেতে পারি, গাজর খেতে পারি, ঠান্ডা জাতীয় যে খাবারগুলো এইগুলো আমরা খাবো, খাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, হিট স্ট্রোক অত্যন্ত মারাত্মক বা কখন কার কি ঘটনা ঘটে এটা বলা কঠিন। আসুন আগের থেকেই আমরা সতর্ক হই। এই তীব্র গরমে বন্ধুরা শুধু আমি আপনি যে অতৃষ্ট তা কিন্তু নয়, এই তীব্র গরমে পশু পাখিও অতৃষ্ট হয়ে রয়েছে বন্ধুরা। তাই আমাদের পাশাপাশি এই পশু পাখিদের জন্যও আমরা ঘরের জানালার পাশে বা আমার বারান্দায় পশু পাখির জন্য আমরা পানির ব্যবস্থা করতে পারি, কিছু খাবারের ব্যবস্থা করতে পারি। তো বন্ধুরা, এই তীব্র গরমে আরেকটি প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে হলো অনেকেরই পেটের সমস্যা, পেটে ইনডাইজেশন বা পেটে অতিরিক্ত গ্যাস বা পেটে আমাশয় যাদের আছে বা আইবিএস যাদের আছে তাদের কিন্তু সবচেয়ে বেশি কষ্ট। পেট ফাঁপা বা ইনডাইজেশন সমস্যা বেড়ে গিয়ে আরও অসুস্থ বোধ করতেছেন, তাদেরকে বলবো আমরা মুড়ির মতো গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে আমরা খাবারের চল্লিশ মিনিট আগে অবশ্যই যখনই খাবার খাবো তার চল্লিশ মিনিট আগে অবশ্যই এক গ্লাস নিয়ম করে প্রতিদিন এক গ্লাস পানি খাবো। যদি এক গ্লাস খাওয়ার চল্লিশ মিনিট আগে পানি খেতে পারি, আমাদের হজম প্রক্রিয়া অবশ্যই বেড়ে যাবে, আমরা সুস্থ থাকবো, থাকতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকে, আমি কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে nahar ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।